আমের ভিতরে মালাই দিয়ে তৈরি হবে দারুণ মজার আর অসাধারণ দেখতে আইসক্রিম। আসসালামু আলাইকুম, আজকে আপনাদের সঙ্গে আমি ম্যাঙ্গো মালাই আইসক্রিমের রেসিপিটা শেয়ার করছি। এর জন্য আমি এখানে একদম পাকা একটা আম নিয়েছি, এটা খিরসাপাতি আম বলে বগুড়াতে। আমি আমটা প্রথমে মাথাটা কেটে নিলাম, তারপরে এর ভিতর থেকে খুব সাবধানে আটিটা বের করে নিব। এই কাজটা আপনাকে খুবই সাবধানে করতে হবে, কারণ একটু অসাবধান হলে কিন্তু আমের যে চামড়াটা আছে সেটা কেটে যাবে, আর সেই আম দিয়ে কিন্তু এই আইসক্রিমটা তৈরি করা যাবে না। দেখেন আমি একটা চিকন ছুরির সাহায্যে এই কাজটা করে নিচ্ছি। আপনাদের বাসায় যদি এর থেকেও আরও চিকন কোনো ছুরি থাকে সেটা দিয়ে কিন্তু আপনারা এই কাজটা করতে পারেন। প্রথমে আমি আটিটাকে চারিদিক থেকে ছাড়িয়ে নিচ্ছি, আর এই কাজটা করার সময় আপনাকে খেয়াল রাখতে হবে যেন আমের চামড়া থেকে সবগুলো মানে আমের মাংস যেন খুলে না আসে, তাহলে কিন্তু চারিদিকে যে লেয়ারটা হবে আইসক্রিমের উপরে আমের লেয়ারটা সেটা কিন্তু আর হবে না। এরকম করে আটিটাকে আমি বের করে নিচ্ছি। দেখেন আটিটা কিন্তু খুব সুন্দর মতো বের হয়ে আসছে, আর আমের সবটুকু মাংস কিন্তু ভিতরেই রয়ে গেছে। আর আটির সঙ্গে যতটুকু আম ছিল সে আমটুকু আমি খুব সুন্দর মতো এর মধ্যে আবার দিয়ে দিচ্ছি। এই আইসক্রিমটা খেতে যে কি মজার হয় সেটা যদি আপনি না খান তাহলে কখনোই বুঝতে পারবেন না। আর এটা দেখতেও মাশাআল্লাহ খুবই সুন্দর হয়। আপনি কিন্তু এই আইসক্রিমটা বানিয়ে আপনার বাসার যে বাচ্চা আছে যে আম খেতে চায় না তাকেও কিন্তু দিতে পারেন, অথবা আপনার বাসায় যখন কোনো গেস্ট আসবে তাকে আপনি এটা সার্ভ করতে পারেন। এই আইসক্রিমটা দেখতে খুবই লোভনীয় হয়। আমি আরও একটা আম নিয়েছি, এটা হচ্ছে হাঁড়ি ভাঙা আম। আমি দুইটা আইসক্রিম তৈরি করবো, এর জন্য আমি দুই ধরনের আম নিয়েছি। দুইটা আমের কিন্তু কালার দুই রকম ছিল, এটা একটু বেশি লাল ছিল আমটা। দেখেন আমি খুব সাবধানে এটার ভিতর থেকে আটিটা বের করে নিলাম। আর হাঁড়িভাঙ্গা আমের চামড়াটা কিন্তু অনেক পাতলা হয়, এই জন্য আপনারা যদি হাঁড়িভাঙ্গা আম দিয়ে আইসক্রিমটা বানাতে চান তাহলে অবশ্যই আরও অনেক বেশি সাবধানে কাজটা করবেন। দেখেন এটা কিন্তু আইসক্রিম তৈরি করার জন্য প্রস্তুত হয়ে গেছে। এখন আমি একটা পাত্রর মধ্যে দুই কাপ পরিমাণ দুধ নিয়েছি। এই দুধটাকে এখন আমি অনবরত নেড়ে চেড়ে মালাই তৈরি করে নিব। আর আজকের এই মালাইটা হবে একদম গুঁড়ো দুধ বা কনডেন্স মিল্ক বা কোনো ধরনের ক্রিম ছাড়া। অরিজিনাল যে মালাইটা হয় সেটা কিন্তু শুধুমাত্র দুধ জাল দিয়েই তৈরি হয়। আর দুধটা যখন অনেকটা ফুলে উঠবে, চুলোর আঁচটা মিডিয়ামে রেখে কাজটা করবেন, তখন উপর দিয়ে কিন্তু অনেক সর থেকে যায়, আর সেই সরটা কিন্তু দুধের মধ্যে একটু ভাঙা ভাঙা থেকে যায়। এই মালাইটা খেতে কিন্তু খুবই বেশি মজা লাগে।
এই জন্য আমি আজকে শুধু দুধ দিয়ে মালাই তৈরি করে নিচ্ছি। আমি প্রায় দশ থেকে পনেরো মিনিট এই দুধটাকে জ্বালিয়ে এক কাপ পরিমাণ করে নিয়েছিলাম। এখন আমি এর মধ্যে স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি। আমি এখানে টোটাল তিন চামচ পরিমাণ চিনি দিয়েছিলাম। চিনি দেওয়ার পরে আবার নেড়ে চেড়ে এটাকে আমি আরও একটু ঘন করে নেব। আমার এখানে প্রায় এক কাপ পরিমাণ মালাই লেগেছিল আইসক্রিমটা তৈরি করতে। এই আইসক্রিমটা তৈরি করতে জাস্ট আপনাকে দুধ, চিনি আর আম ব্যবহার করতে হবে, কিন্তু এটার টেস্ট খুবই ভালো আসে। শেষের দিকে আমি এর মধ্যে সামান্য একটু এলাচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, এতে করে ফ্লেভারটা খুবই ভালো আসবে মালাইয়ের। দেখেন এরকম করে নেড়ে চেড়ে আরও একটু ঘন করে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু আমি চুলোটাকে বন্ধ করে দিয়েছি। চুলোটা বন্ধ করার পরে এটাকে আবার নেড়ে চেড়ে একদম ঠান্ডা করে নিতে হবে, কারণ এরকম গরম মালাই কিন্তু আমের ভিতরে দেওয়া যাবে না। এই মালাইটাকে পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে নেড়ে চেড়ে, অথবা আপনি মালাইটাকে এই পাত্র থেকে অন্য একটা বাটিতে ঢেলে তারপরে ঠান্ডা করে নিতে পারেন। এখন আমি এরকম একটা বাটির মধ্যে আমগুলোকে নিয়ে নিচ্ছি। এখন আমি এই আমের ভিতরে ঠান্ডা করা মালাইগুলো দিয়ে দিচ্ছি, দেখেন। আর আপনারা চেষ্টা করবেন আমগুলোকে এরকম একটা বাটির মধ্যে রাখতে, যেন আমের ভিতর থেকে মালাইগুলো বের হয়ে না আসে। আর আমের যে মাথাটা আমরা কেটে রেখেছিলাম সেটা দিয়ে আমি এভাবে ঢেকে দিচ্ছি। এখন এগুলোকে আমি তিন থেকে চার ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিব, তার মধ্যে কিন্তু আইসক্রিমটা তৈরি হয়ে যাবে। এভাবে আমি অন্য একটা আমের মধ্যেও কিন্তু মালাই দিয়ে দিলাম। আবার এটাকে ঢেকে দিচ্ছি এটার মাথা দিয়ে। আর আম কাটার পরে কিন্তু এগুলো ফেলে দেওয়া যাবে না, এগুলো কিন্তু আপনাকে ব্যবহার করতে হবে আইসক্রিম জমার সময়। দেখেন আইসক্রিমগুলো কিন্তু খুব সুন্দর মতো জমে গিয়েছে। এখন একটা পিলারের সাহায্যে আমের চামড়াগুলোকে এখন আমি ছাড়িয়ে নিব। আপনারা এই কাজটা কিন্তু এই আমটাকে ফ্রিজ থেকে বের করার পরেই করতে পারবেন, এটা নর্মাল করার কোনো দরকার হবে না। বরফ থাকা অবস্থাতেই কিন্তু খুব সুন্দর মতো আমের চামড়াগুলো উঠে আসবে। এই আইসক্রিমটা আপনারা একবার হলেও বাসায় তৈরি করবেন, এটা খেতে কিন্তু খুবই মজার হয়। এখন আমি একটা ছুরির সাহায্যে এগুলোকে স্লাইস করে নিচ্ছি। আপনারা চেষ্টা করবেন একদম ধারালো ছুরি এখানে ব্যবহার করার, কারণ এখানে ধারালো ছুরি ব্যবহার না করলে স্লাইসগুলো কিন্তু খুব সুন্দর মতো হবে না। আজকে যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, আমার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে দিবেন। এখন আমি একটা সার্ভিং প্লেটের মধ্যে এই আমের যে আইসক্রিমটা তৈরি করলাম সেগুলো নিয়ে নিচ্ছি। আরও একটা আম কিন্তু কাটা বাকি রয়ে গেছে, আর একটা আমি কেটে নিচ্ছি।
এটা দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু ততটাই মজার হয়। আপনারা কিন্তু এই আইসক্রিমটা বানিয়ে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। উপর দিয়ে আমি একটু পেস্তা বাদাম কুচি দিয়ে দিচ্ছি, এতে করে দেখতে আরও একটু বেশি সুন্দর লাগবে। দেখেন তৈরি হয়ে গেল ম্যাঙ্গো মালাই আইসক্রিম। আশা করছি আমার এরকম রেসিপিগুলো আপনাদের কাছে ভালো ভালো লাগে। আরও নিত্য নতুন রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। এতক্ষণ যারা আমার সঙ্গে ছিলেন, আমার রেসিপিটা পুরোটা দেখেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আবার নতুন কোনো পর্বে, সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।